হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। সবাইকে শুভরাত্রি। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, আমার সাথে থাকেন, তাহলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন এবং আপনাদের জীবনে অনেক উপকার হবে। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। বন্ধুরা, আমরা মহিলারা যারা গৃহিণী, যারা হাউসওয়াইফ, ঘরে কিন্তু নানান রকমের কাজ করি, সারাদিন কিন্তু কাজ করতে থাকি, কিন্তু ওই কাজের বিনিময়ে আমরা কিন্তু কোনো টাকা পাই না, শুধু পেটে ভাতে একটু খাই, এইটুকু, এইভাবেই কিন্তু আমাদের জীবন চলে যায়। তার পাশাপাশি আমরা কিন্তু আমাদের সবার হাতে একটা করে টাচ ফোন আছে। আমরা কি করি, সারাদিন কাজকর্ম করে ওই টাচ ফোন দিয়ে অন্য মানুষের ভিডিও দেখতে থাকি এবং বিনোদন গ্রহণ করি। কিন্তু আমরা যদি ওইভাবে না করে আমরা ওই টাচ ফোনটা দিয়ে যদি ভিডিও তৈরি করে ফেসবুকে এবং ইউটিউবে শেয়ার করি, তাইলে কিন্তু আমরা ওখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারি। তাইলে কিন্তু আমার হাজব্যান্ডেরও অনেক উপকার হয়। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই যদি আমি ঘরে বসে ভিডিও তৈরি করে যদি টাকা ইনকাম করি, হাজব্যান্ড টাকা ইনকাম করে, তাইলে কিন্তু আমরা মোটামুটি সচ্ছলভাবে চলতে পারি। তাইলে কেন আমরা বসে থাকবো এবং কেন অন্যের ভিডিও দেখে আমার সময় লস করব? আমরা এখানে কোনো সুদ লাগবে না, এখানে কোনো ঘুষ লাগবে না, এখানে কোনো ইনভেস্টের দরকার নাই। ভিডিও তৈরি করতে 1 টাকা ইনভেস্ট লাগে না, কোনো যোগ্যতা লাগে না, কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না। শুধু আপনার মধ্যে প্রতিভা আছে, প্রত্যেকটা লোকের মধ্যে কিন্তু অনেক গুণ আছে এবং অনেক প্রতিভা আছে। এই আপনি যেই প্রতিভা জানেন, আপনার মধ্যে যেই যোগ্যতা আছে, ওই প্রতিভাটাই আপনি ফেসবুকে শেয়ার করেন, মানে ফেসবুকে ভিডিও বানিয়ে তারপরে আপনার প্রতিভা তুলে ধরুন। আপনার গুণ আছে, আপনি অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারেন, আপনি অনেক সুন্দর রান্না করতে পারেন, আপনি অনেক সুন্দর সেলাই কাজ করতে পারেন, আপনি হাঁস মুরগি পালন করতে পারেন, আপনি বিভিন্ন রকমের শাকসবজি লাগাচ্ছেন, কিন্তু এগুলি যদি আপনি ভিডিও তৈরি করে যদি আপলোড করেন, তাহলে কিন্তু এখান থেকে টাকা ইনকাম হয়। আমার কাজও হচ্ছে এবং আমার জীবনটাও চলে যাচ্ছে এবং আমি এখান থেকে কিছু টাকাও পাচ্ছি। তাই আপনাদের বলবো, সাংসারিকের পাশাপাশি ঘরে বসে ভিডিও তৈরি করুন। ভিডিও তৈরি করার নির্দিষ্ট কোনো জায়গা লাগে না। আপনি যে কাজটা করতেছেন, আপনি মাটির চুলায় রান্না করতেছেন, ওইটাই আপনি ভিডিও করেন এবং এই ভিডিওগুলি কিন্তু আপনি দেখতেছেন। তাইলে মানুষের ভিডিও দেখে আপনি সময় নষ্ট করবেন কেন? আপনি নিজে ভিডিও তৈরি করুন এবং টাকা ইনকাম করুন। Best of luck.